আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। তো খুবই সুন্দর টাটকা তরতাজা মাছ নিয়ে আসা হয়েছে বাসায়, আজকে আমি এগুলোই রান্না করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আর এইদিকে একদম টাটকা সবজি শাক নিয়ে আসা হয়েছে, পালং শাক। তো প্রথমে আমি মাছগুলো খুব সুন্দর করে কড়া করে ভেজে নিচ্ছি বন্ধুরা। গ্রামের নিত্য নতুন রান্নার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। প্রথমে আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে উঠিয়ে রেখেছি। আর এরপরে কাঁচামরিচ, পেঁয়াজ এবং বাকি উপকরণগুলো, সব উপকরণগুলো একসাথে কষিয়ে নিয়ে এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তো এখানে আছে টমেটো, সিম এবং আলু। তো এই সবজিগুলো দিয়ে আজকে মাছগুলো রান্না করব। তো সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, একটু কষিয়ে নেব বন্ধুরা। আমার রান্নার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যখন যেটা বাসা রান্না হয় আমি সেগুলোই আপলোড দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, মোটামুটি সবজিগুলো খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, আর একটু সময় নিয়ে কষালেই হয়ে যাবে। তো সবজিগুলোর কালারগুলো অনেক সুন্দর লাগছে, যেহেতু রাতের টাইম হয়ে গিয়েছিল সেই জন্য এতটা ভালো বোঝা যাচ্ছিল না। আমার ভিডিওগুলো দেখে অনেক ভাইয়া, অনেক আপুরা অনেক কমেন্ট করেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং খুবই ভালো লাগে আপনাদের কমেন্ট পড়ে। তো যাই হোক, আপনারা এইরকমভাবে অবশ্যই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এদিকে মোটামুটি সবজিগুলো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ অনুযায়ী পানি দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নেব। হালকা ছিটে বলক চলে আসলে এখানে মাছগুলো দিয়ে দেব। তো ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে আর একটু জাল করে নামিয়ে ফেলবো বন্ধুরা। তো সবজি দিয়ে মাছ রান্না হয়ে গেছে, অনেক ভালো লাগবে আশা করছি। আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।